Shortcut, monkey lives. Theme: বুদ্ধি, শিক্ষা, মজা। দৃশ্য এক, জঙ্গলের পথ, পাখির ডাক, পাতার শব্দ। ভয়েস ওভার: একদিন বানর বলল, আমি নাকি জঙ্গলের সবচেয়ে তেজ। দৃশ্য দুই, দৌড় শুরু। হরিণ, খরগোশ আর বাঘ লাইন ধরেছে। ভয়েস ওভার: সবাই বলল, চলো দেখি কে সবার আগে। দৃশ্য তিন, বানরের পরিকল্পনা। বানর গাছের ওপর দিয়ে লাফ দিচ্ছে। ভয়েস ওভার: বানর ভাবল, আমি তো Jungle Skip করেই যাব। এমোজি। দৃশ্য চার, মজার মোড়। গাছ থেকে পিছলে পড়ে গেল, ছপছপ করে কাদায়, ওয়াটার ড্রপলেটস। ভয়েস ওভার: কিন্তু শর্টকাট সবসময় ঠিক না। দৃশ্য পাঁচ, শিক্ষণীয় কথা। বাচ্চারা, শর্টকাট নয়, ধৈর্য আর বুদ্ধি দিয়েই জেতা যায়। শিখলেন। ভিডিওটা ভালো লাগছে? তাহলে লাইক করো না, আর সাবস্ক্রাইব বাটনে টিপে দাও, যেন পরের গল্পটা তোমার ফোনে টিং করে চলে আসে। চলো এখন বলি বাই বাই, টাটা।